ওকে, আজকে কালেকশনটা হলো বাদশা সিরাম নাকি?
বাচ্চা সিরাম, জি অরিজিনাল বাদশা সিরামের হিউজ পরিমাণ কালেকশন ভাই। দেখেন এখানে কি কালেকশন, হিউজ গোডাউন পুরো এক আপুদের।
ওকে, হিউজ কালেকশন, নিচে কিন্তু আবার আচ্ছা, এটার ভিতরে তো অরিজিনাল এবং ডুপ্লিকেটও তো আছে।
হ্যাঁ, অরিজিনাল কপি একটু দেখাই দিই আমি। এই যে দেখেন ভাই, এই দুইটা পুরো কিন্তু সেম টু সেম, আর এটার ভিতরে কম, জি
আচ্ছা আচ্ছা, গোল্ড এসেন্স এটা লম্বা লম্বা যেটা অরিজিনাল, আর যেটা ডুপ্লিকেট গোল্ড এসেন্স গুড়ি গুড়ি।
ঘুরি ঘুরি। আর এটা ভাই আমাদের বাংলাদেশে তৈরি হয়।
আর লেখ।
হ্যাঁ, স্কিনটা ড্যামেজ, স্কিন রিপেয়ার করে, স্কিনটা টান টান করে, স্কিনে কালো দাগ, অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক সাবগুলো রিমুভ করে, প্লাস স্কিনটা ফর্সা করে, হোয়াইটিং এর কাজ করে।
ওকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন, আসল নকল বাচ্চা সিরাম। তো কিভাবে চিনবেন, অনেক আপুরা প্রতারিত হচ্ছে ভাই। তো আজকে আপনাদের জন্য সব গোমর ফাঁস করে দেবো, কিভাবে চিনবেন, কিভাবে দেখবেন।
ওকে, আজকে কালেকশনটা হলো বাদশা সিরাম নাকি?
বাচ্চা সিরাম, জি অরিজিনাল বাচ্চা সিরামের হিউজ পরিমাণ কালেকশন ভাই। দেখেন এখানে কি কালেকশন, হিউজ গোডাউন পুরো একদম স্টক আইছে অনলি।
ওকে, হিউজ কালেকশন, নিচে কিন্তু আবার গোডাউন হিউজ পরিমাণে চলে আসছে কিন্তু বাদশা সিরাম। আরেক নাম হলো উসাফি নাকি?
একদম হিউজ পরিমাণ উসুফি, যেটা উসুফি নামে পরিচিত, কিন্তু অনলাইন জগতে ভাইরাল হয়েছে বাচ্চা সিরাম, ঠিক আছে।
উসাফি সিরাম, বাদশা সিরাম নামে পরিচিত।
তো আজকে আপুদের হ্যাঁ অরিজিনাল কপি একটু দেখাই দিই আমি।
আচ্ছা, এটার ভিতরে তো অরিজিনাল এবং ডুপ্লিকেটও তো আছে।
এই যে দেখেন ভাই, এই দুইটা পুরো কিন্তু সেম টু সেম, বোঝার কোনো তফাৎ নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে দেখতে একই রকম কিন্তু পার্থক্য আছে।
দেখেন ভাই, বোঝার কোনো তফাৎ নাই, কাস্টমারকে দেখায় একটা, দিয়ে দেয় আরেকটা। সেম টু সেম প্রোডাক্ট, পার্থক্য অবশ্যই আছে। আমি বুঝাই দেবো কিভাবে চিনবেন, সব কিছু ডিটেলস আমরা বুঝাই দেবো সম্পূর্ণ ভিডিওটা।
ওকে, এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট।
হ্যাঁ, এটা হচ্ছে ডুপ্লিকেট, কিছু ডিটেলস আমরা বুঝাই দেবো সম্পূর্ণ ভিডিওটা।
ওকে, এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট।
হ্যাঁ, এটা হচ্ছে ডুপ্লিকেট, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে ধীরে সুস্থে দেখবেন, দেখে তাহলে বুঝতে পারবেন অরিজিনাল কপি আর গোমর সব দেখতে পারবেন আজকে, ঠিক আছে।
ওকে, তো আজকে বাদশা সিরামের কিন্তু গুমর ফাঁস করা হবে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, যা যেটা নিতে চায়।
তো অনেকে প্রতারিত হয়, টাকা ঠিকই দিতেছে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছে না।
হ্যাঁ ভাই, টাকা টেকে দিতেছে কিন্তু প্রতারিত, অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন না।
ওকে,
ডেলিভারি ম্যান যখন দেয় তখন প্রোডাক্টটা অনেকে চেক করতে দেয় না, কয় আপনি নিলেন না, না নিলে চেক করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের পেজের থেকে যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি ম্যানের কাছে খুলে চেক করে দেখে নেবেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাব, প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, তো কোন সাইড দিয়ে শুরু করবো?
তো আজকে ভাই নিয়ে আসলাম বাচ্চা সিরামের গোডাউন। যারা দেখছেন আমাদের ইউজ পরিমাণ আর আগে ভিডিও ছিল, তো আবার নতুন করে নিয়ে আসলাম আসল নকল বাচ্চা সিরাম কীভাবে চিনবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হিউজ পরিমাণে কালেকশন কিন্তু, হিউজ পরিমাণে।
আর কালেকশনও ভাই ইউজ পরিমাণ কালেকশন এখানে, তারপরে এই জায়গায় গোডাউন আছে, যে যত পিস নিতে চান নিতে পারেন, একদম দামাকা অফার দিয়ে দেবো, আগের প্রাইস থেকে একদম চিপ রেট দিয়ে দেবো, স্টুডেন্ট বাজার দিয়ে দেবো আজকে ভাই, একদম স্টুডেন্ট বাজার।
ওকে, স্টুডেন্ট বাজেটের ভিতরে।
হ্যাঁ, তো আমরা অরিজিনালটা পরিচয় করাই দিই।
আচ্ছা, আমরা অরিজিনাল এবং ডুপ্লিকেটটা একটু পরিচয় করাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অরিজিনাল বাচ্চা সিরাম। হ্যাঁ, যেটা অরিজিনাল বাচ্চা সিরাম, এটার ভিতর লেখা থাকবে উসুফি, ঠিক আছে।
আচ্ছা, ওকে
উসুফি এই লেখাটা ভাই আপনার একদম খুদাই করা লেখা থাকবে। হ্যাঁ, খুদাই করে এটা হাত দিয়ে নখ দিয়ে ঘষলেও উঠবে না।
ওকে,
তারপরে ভাই এই যে আয়ের উপরে 5টা ড্রপ থাকবে, ছোট ছোট আকারের কালো 5টা ড্রপ থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এই জায়গায় 5টা ড্রপ থাকবে।
ওকে
তারপরে এই জায়গায় ছোট উসুফির ভিতরে আয়ের উপরে ভাই ছোট ছোট 5টা ড্রপ থাকবে, যেটা বোঝা যায় না সহজে।
ওকে, উসুপি মানে দুই পাশে লেখা থাকবে, একটা বড় বড় লেখা থাকবে, একটা ছোট।
হ্যাঁ, দুই পাশে লেখা থাকবে, একটা বড় লেখা থাকবে। এই পাশের ড্রপগুলো একটু বড় বড় থাকবে, আর আপনার এই পাশের ড্রপগুলো একটু ছোট ছোট থাকবে, ঠিক আছে।
ওকে,
আর যেটা অরিজিনাল ওটার ভিতরে আপনার গোল্ডের অ্যাসেস থাকবে, লম্বা লম্বা এসেন্স থাকবে।
গোল্ড এসেন্স লম্বা লম্বা থাকবে।
হ্যাঁ, আর এই যে ভাই দেখেন সেম টু সেম বাদশা সিরাম লেখা, বাদশা সিরাম, জি Badshah serum, white beauty Badshah serum, same to same product ভাই দেখেন, সেম টু সেম প্রোডাক্ট, ধরার কোনো তফাৎ নাই।
এটা কিন্তু লেখাই আছে বাদশা সিরাম, হ্যাঁ, whitening beauty Badshah serum, এটা duplicate. আচ্ছা, পার্থক্য হলো
পার্থক্য হচ্ছে আপনার দেখেন পুরাটাই পার্থক্য, ভিতরে কিরকম আর এটার ভিতরে ভিতরে কম, জি
গোল্ড এসেন্স এটা লম্বা লম্বা যেটা অরিজিনাল, আর যেটা ডুপ্লিকেট গোল্ড এসেন্স গুড়ি গুড়ি, আর লেখ বাংলাদেশে, আর লেখা থাকবে whitening best bridge beauty Badshah serum, আর ওটা শুধু ওসুফি লেখাটা থাকবে।
ঘুরি ঘুরি। আর এটা ভাই আমাদের বাংলাদেশে তৈরি হয়, হ্যাঁ এটা বাংলাদেশে তৈরি হয়। whitening বাদশা সিরাম, এটা white bridge beauty বাদশা সিরাম, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার উসুফি, উসুফি লেখা থাকবে, আর এটা খুদাই করা লেখা থাকবে, হ্যাঁ খুদাই করা, একদম ক্লিন গুলা টাইপের কালার।
আচ্ছা, এটা কিন্তু একদম ক্লিন দেখা যাচ্ছে, আর এটা একটু গোলা টাইপের দেখা যাচ্ছে, হ্যাঁ,
কালারটা ভাই ডিফারেন্স, এটা একদম লালচে কালার, আর এটা হালকা কালার, হ্যাঁ হালকা কালার, ঠিক আছে।
ক্রিস্টাল গ্লাসের মতো। ওকে,
এইভাবে চিনতে পারবেন আসল নকল। এটার ভিতরে আরেকটা, হ্যাঁ আরেকটা আছে যেটা গার্বিস নামে, ওটা হলো কম দামিটা, ওটা আমাদের কাছে নাই, ওটা শেষ হয়ে গেছে, এক পিস ছিল আনছিলাম, ফেরত দিয়ে দিছি আমরা, ঠিক আছে।
কিন্তু দেখতে একই রকম। আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে অরিজিনাল। আর দেখেন অরিজিনালের ইউজ পরিমাণ কালেকশন সব আমাদের কাছে অরিজিনাল, খালি দুই পিস স্যাম্পল রাখছি দেখানোর জন্য কাস্টমারকে, এটা আমরা রিটার্ন করে দেবো, ঠিক আছে।
ওকে,
তো যারা নেবেন অবশ্যই যে সম্বলা প্রোডাক্টটা ভাই পাবেন, আমার প্রোডাক্টটা যখন পাবেন ডেলিভারি ম্যানের কাছে অবশ্যই খুলে চেক করে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমার প্রোডাক্টে ভিডিওর সাথে না মিলে, যখন পাবেন প্রোডাক্টটার সাথে সাথে আসার ভেঙে নেবেন, ওটা দায়ভার আমি, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, আমরা তাহলে যাচাই করলাম কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আর যাচাই করে দেখাই দিলাম কোনটা অরিজিনাল কিভাবে চিনবেন, ঠিক আছে।
ওকে, আসলে বাদশা সিরামের কাজটা কি?
তো আমরা এখন পরিচয় করাই দিই। তো বাচ্চা সিরামের কাজ হচ্ছে ভাই, এটা যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ স্কিনটা রিপেয়ার করে। অনেকের স্কিনটা পাতলা হয়ে যায়, স্কিনটা রক বয়ে যায়, আজে বাজে ক্রিম ইউজ করে স্কিনটা নষ্ট করে ফেলাইছে, স্কিনটা ড্যামেজ স্কিন রিপেয়ার করে, স্কিনটা টান টান করে, স্কিনে কালো দাগ, অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক সাবগুলো রিমুভ করে, প্লাস স্কিনটা ফর্সা করে, হোয়াইটিংয়ের কাজ করে।
ওকে, মানে বয়সের চাপটা কমাবে।
হ্যাঁ হোয়াইটিংয়ের কাজ করে। যাদের আপনার এজ বেশি তারা ইউজ করলে আপনার এজটা কমায় নিয়ে আসে, স্কিনটা সফট এবং ময়শ্চারাইজার থাকে, ঠিক আছে, বাচ্চাদের মতো কোমল থাকে।
ও
এই সিরামটা অনেক ভালো, অনেক পপুলার, আমিও নিজে ইউজ করি, অনেক ভালো একটা সিরাম।
ওকে, 300 ml এর একটা প্রোডাক্ট, এটার বক্স তো এটা নাকি?
হ্যাঁ এটার বক্স হচ্ছে এটা, আর কম দামিটার বক্স হচ্ছে ভাই এটা, ঠিক আছে।
আচ্ছা, কম দামি লেখা আছে ক্লোজেন।
দেখেন সব দিক দিয়ে পার্থক্য ভাই, পার্থক্যর শেষ নেই।
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথেই নেন।
আমি দোনোটাই হাতে নিয়ে দেখেন, দোনোটাই পার্থক্য।
হ্যাঁ, এটা কিন্তু প্যাকেটের গায়ে উসাফি লেখাটা আছে, আর এটা কিন্তু বাদশা।
উস্তুফি লেখা থাকবে, আর এটার প্যাকেটের গায়ে হোয়াইট ব্রিজ বিউটি বাচ্চা, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে কম দামিটা। তো অবশ্যই যে আপুরান বেড়া নেবেন অবশ্যই 10 টাকা খুঁজে বেছে 10 টাকা ভালো যেটা ওটাই নেবেন। 10 টাকার জন্য আপনি খারাপটা নিয়ে আপনার স্কিনের 12টা বাজাবেন। অনেকে বলে ভাই কমে পাই কমে পাই, এই যে কমের দামি প্রোডাক্টই কমে পান।
ওকে
আর অরিজিনালটা নিতে হলে অবশ্যই দেখতে হবে, যাচাই করে নিতে হবে তাহলে, ঠিক আছে।
ওকে
তো আজকের প্রায় প্রাইসও দিয়ে দেবো একদম রিজনেবল প্রাইস।
ওকে,
আগে যা প্রাইস ছিল তার থেকে গোডাউন আনছি তো স্টক সীমিত থাকবে, অনলি 1000 জন পাবে, একদম সীমিত অফারে 1000 জন পাবে।
1000 জন,
অনলি প্রাইস দিয়ে দেবো মাত্র আপনার 1050 টাকা করে, 1050 একদম দামাকার।
1050। আগে ছিল কত?
আগে ছিল 1250, ঠিক আছে, এখন একদম অফার প্রাইসে দিয়ে দেবো অনলি 1050, 1050 টাকা করে পেয়ে যাবেন অরিজিনাল বাদশা সিরাম।
ওকে, 1000 টাকা, 1050 টাকা।
ওকে,
আর যদি কেউ কম দামিটা তো আমরা বিক্রি করি না, কম দামিটা কোনো পেজ থেকে নেয়, এগুলি আপনার 800, 900, 1000, 1200 করে সেল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
তো আপনারা অবশ্যই প্রতারিত হবেন না, এটা আমাদের বাংলাদেশে তৈরি হয় ভাই। আর এটা ডাইরেক্ট আপনার কোরিয়ান ফর্মুলায় চায়না প্যাকেজিং, ঠিক আছে?
ওকে ওকে
কোরিয়ান থেকে ফর্মুলায় আসে, চায়না থেকে বাংলাদেশে ঢুকে আমাদের, ঠিক আছে?
ওকে,
আর এটার পরিমাণটা 300 ml, আর থিকনেসটা অনেক গাঢ়, ঠিক আছে?
300 ml এর। এটা তো ফেস এবং বডি দুই জায়গায় ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয়ই।
হ্যাঁ, ফেসে ইউজ করতে পারেন, বডিতে ইউজ করতে পারেন ভাই, ছেলে মেয়ে দুজন ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো দেখাই দিলাম অরিজিনাল চিনবেন কেউ, লোকাল চিনবেন না।
তো 1050 টাকা। আচ্ছা, কেউ যদি দুই পিস একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি করা যায়?
অনলি যদি কেউ দুই পিস না ভাই, ডেলিভারি চার্জ ফ্রি করে দেন, একদম দামাকা অফার দিয়েছি। এই অফার কোনো জায়গায় পাবো না, যে কোনো পেজ থেকে নেবেন সর্বনিম্ন 1100 টাকা নেবে, সর্বনিম্ন 1100 বা 1200 টাকা নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আজকে স্টক ইচ্ছা ভরে আনছি, তার জন্য 1050 যা, যদি কেউ দুই পিস নেয় তার জন্য ভাই 2000 টাকা রাখবো, যান 50 টাকা করে ছেড়ে দিলাম, অনলি 1000 করে দুইটা 2000 টাকা রাখবো।
মাত্র পেয়ে যাচ্ছেন 1050 টাকা, 50 টাকা, 2000 টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি করা যায় না, তো একদম ডিসকাউন্ট দিয়ে 1000 করে ধরে দিলাম, যান একদম ফিক্সড প্রাইস 1000, যেটাই নেন অনলি 1000 টাকা করে, একদম ফিক্সড প্রাইস, যাই যেই কয়টাই নেন অনলি 1000 টাকা করে পেয়ে যাবেন অরিজিনাল বাচ্চা সিরাম।
ওকে, আচ্ছা, 1000 কি অনকি এক পিসের দামে আসলো নাকি?
যান এক পিস নিলেও 1000 করে দেবো ভাই, আপনার কথা দিয়ে দিলাম।
1000 টাকা।
এই চ্যানেল উপলক্ষে রেগুলার ভিডিও করি, তা উপলক্ষে ভিউয়ার্সদের একদম দামা কভার দিলাম, অনলি 1000 টাকা করে পাবেন, ঠিক আছে?
ওকে, এক পিসের দামে 1000 টাকা, দুই পিস নিলে 2000 টাকা।
অনলি 1000, 1000, দুই পিস 2000, তিন পিস 3000, যাই যেই কয় পিস নেন নিতে পারবেন, সীমিত অফার, অনলি 1000 জন পাবেন ভাই, অনলি 1000 জন, ঠিক আছে?
ওকে, দ্রুত নক করবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে আপনারা নিতে পারবেন।
যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, আমরা 24 ঘন্টা অনলাইন অ্যাক্টিভ থাকি।
কোনটা নিচ্ছেন বা যেখান থেকে নেন না কেন সমস্যা নেই, কিন্তু দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখে চেক করে নেবেন। আর একটা কথা বলি ভাই, অনেকে প্রোডাক্ট ডেলিভারিতে যায় কিন্তু ডেলিভারি ম্যান চেক করতে দেয় না অনেক পেজের প্রোডাক্টগুলো, কিন্তু আমাদের প্রোডাক্ট যখন পাবেন ভাইয়া না পুরা যখন পাবেন তখন আপনি খুলে চেক করে দেখে নেবেন আমার ভিডিওর সাথে মিলে কিনা। যদি না মিলে সাথে সাথে আপনি আসারটা ভেঙে নেবেন, ওটা আর ফেরত দিবেন না, ঠিক আছে?
ওকে,
সাথে সাথে আসারটা ভেঙে দেবেন, একদম অরিজিনালটা দেখে নেবেন।
তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা অরিজিনাল প্রোডাক্টই নেবেন, যেখান থেকেই নেন না কেন যাচাই করে দেখবেন যে প্রোডাক্টটা অরিজিনাল নিচ্ছেন কিনা, যেহেতু এত কষ্টের টাকা দিয়ে নিচ্ছেন আপনারা অবশ্যই যাচাই করে নেবেন।
হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে নিলে আপনি ঠকবেন না।
তো ওনলি কিন্তু বাই বাই কসমেটিকে কিন্তু অরিজিনাল প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, মানে স্টুডেন্ট বাজেটের ভিতরে।
অনলি পেয়ে যাবেন 1000 টাকা, অনলি 1000 টাকায়, 1000 টাকা। হ্যাঁ একদম ভাই স্টুডেন্ট বাজেটের মধ্যে দিয়েছি, অনলি 1000 টাকায়, অনলি 1000 পিস পাবেন, 1000 জন কাস্টমার পাবেন, তারপরে আবার দাম বেড়ে যেতে পারবে, ঠিক আছে? এর জন্য বলে দিলাম দ্রুত নজরা।
ওকে, তো দ্রুত নক করবেন, যারা নিতে যাচ্ছেন দ্রুত নক করবেন।
এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে,
হিউজ পরিমাণে একটা নিলে প্রায় ফেসে যদি ইউজ করেন প্রায় 5 থেকে 6 মাস।
3 থেকে 6 মাস চলে যাবে ভাই। হ্যাঁ 3 থেকে 6 মাস অনায়াসে চলে যায় একটা সিরাম।
ওকে, 5 থেকে 6 মাসই ধরলাম, 5 মাসই ধরলাম, এটা চলে যাবে।
জি,
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে পারবেন, ডেলিভারি চার্জ কিরকম?
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে হবে, তা আগে বিকাশ করতে হবে ভাই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।